কতই ফেব্রুয়ারি? ও সর্বনাশ, এটা মুখস্থ রে। কিছু কাউরা কালকের খ্রিস্টান হয়ে যাবে। 14ই ফেব্রুয়ারি মুরব্বীরা বুঝতে পারে ভালোবাসা দিবস। এ বাবু, তোদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, ভালোবাসা দিবস যারা তৈরি করেছে ওদের জীবনে কোনোদিন ভালোবাসা ছিল না। আরে যারা নিজের বাপকে ভালোবাসে না তাদের আবার কিসের ভালোবাসা দিবস? যারা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে তাদের তৈরি ভালোবাসা দিবস। মুচো মানে ছানা পালন করতে পারে না, কাউরা ছানা হবে, খ্রিস্টানের ছানা হবে, ইমানদারের ছানা কোনদিন ভালোবাসা দিবস পালন করবে না। আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, আর লতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাগলে পরে হয় কেন মা লাল? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আর কোকিল কেন কালো এত, ফর্সা কেন বগ? সারা বছর ব্যাঙ্গুলি সব চুপটি করে থাকে, আর বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে? কি পাখির নাই রে ডানা, ক্যামেরে মোজার শোন, আর দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমায় বলতে পারো কেহ? ও মা মরুর বুকে বালু কেন, সাগর ভরা জল, আর কেন মেঘ গর্জে বটে কি বাতাতে ফল? ও মা আকাশ ঘিরে মেঘ করেছে তারার আবির্ভাব, আর মিষ্টি পানি পূর্ণ কেন গাছের কচি ডাব? ও মা উই ঝোঁক কেঁচো কেন জন্মে বন্ধ হয়, আর উটের পায়ে কি বাই আছে তব তো মরুধার। ও মা নারীর কেন গোব যোগাই না, মুখে হয় না দাড়ি? মেয়েদের গোবর দাড়ি বেরোয়, ওদের গোব দাড়ি উঠলি কেউ I love you বলবে? এই তো আগামীকাল কতই ফেব্রুয়ারি? ও সর্বনাশ, এটা মুখস্থ রে।
কিছু কাউরা কালকের খ্রিস্টান হয়ে যাবে। 14ই ফেব্রুয়ারি মুরব্বীরা বুঝতে পারে ভালোবাসা দিবস। এ বাবু, তোদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, ভালোবাসা দিবস যারা তৈরি করেছে ওদের জীবনে কোনোদিন ভালোবাসা ছিল না। আরে যারা নিজের বাপকে ভালোবাসে না তাদের আবার কিসের ভালোবাসা দিবস? যারা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে তাদের তৈরি ভালোবাসা দিবস। মুচো মানে ছানা পালন করতে পারে না, কাউরা ছানা হবে, খ্রিস্টানের ছানা হবে, ইমানদারের ছানা কোনদিন ভালোবাসা দিবস পালন করবে না। যারা বাপকে ভালোবাসে না, মাকে ভালোবাসে না, যারা বোনকে ভালোবাসে না, স্ত্রীকে ভালোবাসে না, তাদের আবার কিসের ভালোবাসা দিবস? এই যুবক ছেলেরা, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, ভালোবাসা দিবস 14ই ফেব্রুয়ারি ইসলামে সম্পূর্ণ হারাম, নাজায়েজ। আব্বা একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। তবে আব্বা, জেনার ব্যাপারে আমি একটা কোরআনের আয়াত পড়ে যাচ্ছি আপনাদের, আর 2 মিনিট কথা বলে যাচ্ছি। আল্লাহর কোরআন বলছে লা তকরাবু জেনা, জেনা করা তো দূরের কথা, জেনাকারীর নিকটবর্তী হওয়া যাবে না। আচ্ছা, যারা বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করে, কিছু কিছু যুবক বলে আমার প্রেম আল্লাহর কি পবিত্র। ঠিক বলেছি না ভুল বলেছি? বলে আমি বিয়ের আগে মোটে গায়ে হাত দিই, পুরো খ্রিস্টানের বাচ্চা। এই প্রেম আবার পবিত্র হয়? পৃথিবীর একমাত্র প্রেম পবিত্র, সেটা হলো মায়ের প্রেম। সুবহানাল্লাহ বলো। ইয়েস, একটা অ্যাডাল্ট পুরুষ মহিলা বিয়ের আগে সমস্ত প্রেম অবৈধ, নাজায়েজ, হারাম। একটা যুবক যুবতী যদি সামনাসামনি দাঁড়ায়, জেনার সম্ভাবনা আছে না? এ বাবু, খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর বলছেন, যারা জেনা করে, কোন মহিলা জেনা করার পরে যখন গোসল করে, আর গোসলের ওই যে পানিগুলো ঝরে, ঠিক আছে, এখানে দাও, পানিগুলো ঝরে, প্রত্যেকটা ফোঁটা একটা করে ফোঁটার পানি ঝরবে, একটা করে শয়তান তৈরি হবে। কিয়ামত পর্যন্ত ওই শয়তানগুলো শয়তানি করবে, গুনাহ করবে, কিয়ামত পর্যন্ত ওই গুনাহ এর নামায় আমলে লেখা হবে। এই বাবু, হাদিস পাকে এসছে, বিশ্বনবী বলে যাচ্ছেন, যারা জেনা ব্যভিচারিতে লিপ্ত, কিয়ামতের দিন এদের যৌনাঙ্গ থেকে আগুন বেরোবে, আপনার জাহান্নামের আগুনের কুর্তা জামা এদের পরিয়ে দেয়া হবে। আজ বর্তমান, আমার কথা হয়তো অনেকের রাগ হয়, কিন্তু আমি বর্তমান রোগের ওষুধ দিচ্ছি তো, জামানায় যেটা চলছে সেটা তুলে ধরছি। আচ্ছা, জেনা ব্যভিচারী বেড়েছে না কমেছে? আরে কথা বলুন। আগে তো জেনা করতে গেলে একটা নির্দিষ্ট জায়গা ছিল, এখন নবীর মেম্বারে বসে বলছি, ঘাটে জেনা চলছে, কলে জেনা চলছে, দোকানে জেনা চলছে। যে জেনা করার কারণে অন্যান্য নবীর উম্মতদের উপরে আল্লাহর জমিনের গজব এসছে, জমিন থেকে আগুন ফেড়ে বেরিয়েছে। সেই জেনা ব্যভিচারী বর্তমানে আম হয়েছে। এ বাবু, যেসব ছেলেরা একটু পেপার পত্রিকা নেটে দেখে জিজ্ঞেস করো, দুদিন আগে বাংলাদেশে একটা মেয়ের বিয়ে হয়েছে, প্রথম রাতে বাসরাতে গিয়ে বাচ্চা জন্ম দিচ্ছে। মানে কিরম কুদরতি কারবার বুঝতে পেরেছো? আগে আই বুড়ো মেয়েরা প্রেম ভালোবাসা করতো, এখন আল্লাহর কিরে বাপ, তিন ছাওয়ালের মা এড়ে গরু পূর্ণ হয়ে গেছে, নতুন ষাঁড় দেখে হিজরত করতে। ঠিক বলেছি না ভুল বলেছি? আমার কথা বন্দুকের গুলির মতো যাবে। আমার সোনামণি মা বোনদের বলে যাব, যুবক জোয়ানদের বলে যাব, এই যুবক ভাইরা, খোদার কসম আল্লাহর কোরআন বলেছেন, লা তাকরাবুজ জিনা, জেনা করা তো দূরের কথা, জেনাকারীর নিকটবর্তী হওয়া যাবে না। যে জায়গায় গেলে, যে কাজ করলে জেনার সম্ভাবনা আছে, তার থেকে দূরে থাকো। সোনার বাবাজি, আমি ওয়াজ চালু রাখবো, শুধু এক মিনিট, আমি নামবো আর পালাবো তো।
এক মিনিট আপনাদের কাছ থেকে একটু চেয়ে নিচ্ছি। আমার হাতে যে কেতাবটা দেখা পাচ্ছেন, অজানা ইসলাম, আমি ওয়াজ করব, এর ভিতরে আমার অ্যাড্রেস, ফোন নাম্বার পাবেন, আমার নিজের লেখা। আমি অনুরোধ করব, আবার আমার মা নেই, আমি একজন এতিম ছেলে, চার দোকানে বসে আপনারা বিমল খেয়ে থুতু ফেলে দেন 30 টাকা, মনে করবেন একটা এতিম ছেলে 30 টাকা খেতে দিস. আগে শুনে নেন এই কেতাবে কি পাবেন, কত টাকা কোথায় গিয়ে। আপনার বাড়ি যদি 10 জন মহিলা থাকে, 10 জনের জন্য নিয়ে যাবেন। শোনেন, এই কেতাবে পাবেন বিশেষ করে মেয়েদের শরীর কেমন নাপাক হলে নামাজ পড়া চলবে, কেমন নাপাক হলে নামাজ পড়া চলবে না, মেয়েদের নাপাক অবস্থায় বাড়ির সব কাজকাম করা যাবে কি যাবে না, মেয়েদের নাপাক অবস্থায় স্বামী স্ত্রী এক জায়গায় বসে খাওয়া যাবে কি যাবে না, মেয়েদের নাপাক অবস্থায় হাতে মেহেদি দেওয়া যাবে কি যাবে না, মেয়েদের নাপাক অবস্থায় কোনো মৃত ব্যক্তিকে দেখতে যেতে পারবে কি পারবে না। আবার এখন অধিকাংশ মেয়েরা দেখবেন নাইটি পরে না, নাইটি, এই নাইটি পরে নামাজ পড়লে ওর নামাজ হবে না, হবে না। চুড়িদার পরে নামাজ পড়লে নামাজ হবে না, হবে না। শাড়ি পরে নামাজ পড়লে নামাজ হবে না, হবে না। আচ্ছা, কোনো মহিলা যদি রোজা করতে করতে বাচ্চার দুধ খাওয়ায়, ওর রোজাটা ভাঙবে না, ভাঙবে না। যদি কেউ রোজা অবস্থায় ঠোঁট পালিয়ে দেয়, ওর রোজা ভাঙবে না, ভাঙবে না। মেয়েদের মশলা মাসায়েল সব মাইকে বলা যাবে না। মেয়েদের গোপন থেকে গোপনতম মশলা মাসায়েল, যেগুলো মেয়েরা লজ্জার কারণে কাউকে বলতে পারে না, সব বাংলায় লেখা আছে, বাংলায়, আরবি উর্দু না। আব্বা, তোমাদেরও কাজে লাগবে। কোরআন শরীফের 10টা ছোট ছোট সূরা, সামনে রমজান মাস আসছে তো জানো না, বাংলায় মুখস্থ করে নেবে, 10টা সূরা লিখে দিই। দরুদ ইব্রাহিম, আত্তাহিয়াতু, বেতেল নামাজে দোয়া কুনুত পড়ে, বাংলায় লিখে দিস. নামাজ শিক্ষা লাগবে না, আমার কেতাব নিয়ে এলো, উজুর কটা ফরজ, গোসলের কটা ফরজ, পেশাবখানার দোয়া, পায়খানার দোয়া, সামনে রমজান মাস, রোজার নিয়ে রোজার দোয়া, সামান মাসে বেশি কি দোয়া পড়তে হয়। আচ্ছা, রোজা করতে করতে নাকে ডব দিলে রোজা ভাঙবে না, ভাঙবে না। চোখে ডব দিলে রোজা ভাঙবে না, ভাঙবে না। টিটিনাস দিলে রোজা ভাঙবে না, ভাঙবে না। আব্বা, 40 পাতার বই কতক্ষণ বলবো, আপনার এর মধ্যে পাবেন আল্লাহ নবীর জানাজা পড়িয়েছে কে, নবীর কবরে লেবেছে কজন, নবীর গোসল দিয়েছে কজন, নবীর কটা স্ত্রী, কজন বিধবা, কজন কুমারী, কজন হাফেজা, কোরআন শরীফে কোন সূরা বিসমিল্লাহ নাই, কোন সূরায় কাপ নাই, আবু দাউদ, তিরমিজি, বুখারী, মিশকাত, টুকরো টুকরো হাদিস, মসলা মাসাইল, সূরা কেরাত। 40 পাতার বই আর কখন বলবো, সব বাংলায় লেখা আছে। আমি যে কবিতাগুলো বলি বাংলার বড় বড় বক্তারাও বলে, এই কেতাবে লেখা আছে। সোনার বাবাজি, প্রত্যেকে যারা নেবেন, চার দোকানে বইলে 30 টাকা চলে যায়, ওটা ওটি করবেন না। আজ আমার সাথে আসেনি, আমার খয়রুল ভাইয়ের একটু রিকোয়েস্ট করছি, সোনার ভাই, ভাই যে যার জায়গায় বসে থাকুন, আমি ওয়াজ চালু রাখবো। আমার ভাই আপনাদের কাছে যাচ্ছে, যে নেবেন কথা না বলে 30 টাকা করে দিয়ে কত টাকা কোথায় চলে গেছে। প্রত্যেকে একটা করে কেতাব অজানা ইসলাম, প্রথম পৃষ্ঠায় আমার অ্যাড্রেস, আমার ফোন নাম্বার এতে পেয়ে যাবেন।